মা
মা কি হলো? কি হলো?
ওই যে আমার কইতে না করে, কইতে না করে,
কেই তো নাই,
কোন জায়গায়? কোন জায়গায়? আমার কও তো কোন জায়গায়?
কসকে কসকে, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মা। আল্লাহ, এই চলো চলো চলো। কি হয়েছে? কোন ঘর? ঘরে না? কি হয়েছে? এই যে,
আমার লিয়া যায়, আমার লিয়া জায়গা, আমার লিয়া জায়গা।
হ্যাঁ মা,
ওই যে বইয়া রয়েছে, আমার তুই চল চল চল, তুই চল, আমার কইতেছে।
কে? কো? কেউ তো নাই, কেউ নাই।
ওই যে বইয়া রয়েছে, ওই যে, ওই যে পাঞ্জাবি পিন্দা, ওই যে কইতাছে, ওই যে আমার লিয়া যায়, কয় কি চল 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 চল, তুই চল, আমার কইতাছে।
আহা মা, কেউ নাই, কেউ নাই। কি কও মা? কি কও মা? হ্যাঁ,
আজ ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে এই যে বইয়া রয়েছে, এই যে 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 এই
কেউ নাই। কো? তুমি কই যাইতেছো? কোন জায়গায়?
কে কি কেই তো নাই,
যে এই যে এই যে আমারে কয়, আমি বইয়া বইয়া তোর দুর্গন্ধ আছে, আমারে কয় চল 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 কইতাছে, চল।
হ্যাঁ, এই এই মা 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 মা, তুমি যাও তো মা, মা তুমি যাও তো মা, মা তুমি।
না আমার উমা উমা আমার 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 কি করে, আমার এই করে, আমার কয়
কি হয়েছে মা? কি হয়েছে? কই নিয়ে যাবে তোমারে? কত জিগাও তো, জিগাও তো, তুমি জিগাও তোমার।
না, আমি আমি যাবো না, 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 আমি যাবো না।
ওই ওই মিম ধরো ধরো ধরো। কি কো না কয় মা, কে লিয়ে জানি তো কেউ নাই।
আমার লিয়ে যায়, এই যে গেট খুলে, এই যে গেট খুলবো কইতাছে,
কেই তো দেখতাছি না মা,
কি কয়?
আমার লিয়ে যায়, আমার লিয়ে যেতেছে,
ওই মা, নাকি আবার হইল এটা? হ্যাঁ, কালকার মতন।
আমার লিয়ে যেতেছে।
বুঝতেছি না তো
আল্লাহ,
কই মা কে? আমরা তো কেউ দেখি না, তুমি কই দাও কে?
ওই যে আমার কইতে না করে, কইতে না করে,
কেই তো নাই।
কোন জায়গায়? কোন জায়গায়? আমার কও তো কোন জায়গায়?
কসকে কসকে, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে মা, কই? আমরা তো এই যে সোফায়, এই সোফায়, এই যে না পড়িছে।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে
কো? আমরা তো কিছুই দেখি না, তুমি কি দেখো? দেখো তো, দেখছো? আমার কও তো কেমনটা লাগে?
ওই যে কইতাছে,
হ্যাঁ, কি আমরা তো কিছুই দেখতেছি না। দেখেন আপনারা, আমার আম্মু শুধু বলতেছে যে এই যে দেখো দেখো কে কে, কিন্তু কই কেউ তো নাই মা।
আমারে কয়, ওই যে ওই যে আমারে কয়, ওই যে কয়, না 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 না, আমি যাব না, যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, না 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 না, যা
কো? কেউ নাই, কেউ নাই মা, তুমি একটু স্থির স্থির, কেউ নাই মা। মা দাও তো কেমন লাগছে? কই যাবে তুমি? তুমি তো তোর গুনতো সবার, হ্যাঁ কেউ নাই।
যা যা, না আমি যাব না, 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 আমি যাব না,
আমি তো দেখতেছি যে আমি আইছি, আমি এলাম সামনে। মা কি গো?
কি হলো? কে কে মারে এরকম বিরক্ত করে?
আমি যাব না, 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 যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
মা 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 কো? হ্যাঁ কি হলো মা? কেডা কই? হেনে কে কো মা গো?
এই যে, এই যে কারণ, এই যে,
কি গো? আমার তো ভয় লাগে মা, কি কইতেছে? কেউ নাই।
ওই যে, ওই যে, ওই যে, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
হুনে কেডা তোমার কি কইতেছে যাইতে? কই যেতে কয়?
জানি না, জানি না, আমারে কয় বাইরো, বাইরো।
কি হলো হুরমুনি, তুমি কিছু দেখো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি?
তুমি কিছু দেখো? হ্যাঁ, কিছু দেখো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ওই যে এই যে এই যে এই যে এই যে।
কো কই? হ্যাঁ কি কই? মা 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 কি হলো, কি হলো? হ্যাঁ
কি হইতেছে বুঝতেছি না।
কি হয়েছে? আমরা তো কিচ্ছুই দেই না, হ্যাঁ দেখতেছি, আমরা তো কিচ্ছুই দেখতেছি, আমরা দেখতেছি কথা কইতে পারতাম। কি হলো তোমার? কি অজ্ঞান হয়ে গেল নি? হ্যাঁ দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা,
আর তো দিয়ে তো হয়েছে না তো।
মা,
আল্লাহ
আবার গোলা হয়েছে গা।
কে এটা? আমি এনে কি ওরা দেখি না, আমাদের ওইটা কিন্তু লাগানো হয়, মাইকে খালি বইতেছে না কে কে।
মা, মা,
আই হুরমনি তুমি কে দেখো? হুরমনি দিয়ে আমার মেয়ে তো অনেক সময় দেখে। এই হুরমনি তুমি কে দেখো? আমার মেয়ে আজকে ভয়ে, ও তোমার কুলে কিন্তু ওই কিন্তু ভয়ে, হ্যাঁ ওই কোনো রিয়াক্ট করে নাই আজকে, অনেক ভয় পাইছি ও।
হুম, মা।